আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার 31শে মার্চ, আজ সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালবৈশাখীর তাণ্ডব চালাতে পারে। এই কালবৈশাখীর তাণ্ডবের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে এবং বড় বড় গাছপালা ডাল ভেঙে যেতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এতটা পরিমাণের ভয়ঙ্কর হতে চলেছে এই কালবৈশাখী ঝড় এবং বাংলাদেশের 64টা জেলার কম বেশি সব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকেও পেয়েছি। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করতে পারে এবং ঝড় বৃষ্টি হতে পারে। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বিশমপুর, সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান এবং ময়মনসিংহ থেকে শুরু করে কাপাসিয়া এবং আমরা দেখতে পাচ্ছি নাগরপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে এবং কালবৈশাখীর ঝড়ের তাণ্ডব চালাতে পারে। এছাড়া মেহেরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুরের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, রংদূত, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার 24 পরগনা, উড়িষ্যা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা যদি দুপুর 1টার দিকে যাই তাহলে দুপুর 1টার দিকে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নেত্রকোনা, কেন্দুয়া, ইতনা থেকে শুরু করে ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, সিলেট, ছাকারাই, জকিগঞ্জ থেকে শুরু করে কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজারের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিকেলবেলা যদি যাই তাহলে বিকেলের টাইমে অর্থাৎ সন্ধ্যে 6টা 7টার দিকে যদি দেখি তাহলে বাংলাদেশ ও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এ সকল আপডেট আজকের মতোই ছিল ভিডিও। আগামীকাল মঙ্গলবার, বুধবারের আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।